মাঝে মাঝে আমার শরীরে ল্যাদ বাসা বাঁধে, আর সেটাকে আমি দিয়ে ফেলি প্রশ্রয়। তার ফলে যা হবার তাই হয়। সকাল থেকে বেশ এনার্জি নিয়ে কাজ করছিলাম, তারপরে জাস্ট 5 মিনিট ফোনটা নিয়ে বসেছি, বাস ওই 5 মিনিটটা কখন যে 1 ঘন্টা হয়ে গেছে টেরই পাইনি। প্রায় তখন বাজে 1টা। তো কি করব, রান্না হয়নি। তো যেটা আমি করে থাকি মাঝে মধ্যে ডালে চালে বসিয়ে দিই। সকালে আজকে আলু ফুলকপিটা কেটেছিলাম, জয়ন্তকে করে দেবো প্রেশার কুকারের তরকারি। আলু ফুলকপিটা প্রথমে যেহেতু কাটা হয়ে গেছিলো, বসানোর সময় গিয়ে দেখি নাট বল্টুটা খুলে গেছে, তো করা তো হলো না তরকারি। তো ডিম সিদ্ধটা বসিয়ে ও খেয়ে চলে গেল। দাঁড়াও আগে নুনটা ঢেলে নিই, কারণ নুন আমি বাড়ন্ত রাখি না, ঘরে নুন থাকতে থাকতে আমি নুন কিনে রাখি। যখন এলাম রান্নাঘরে তখন বাজে প্রায় 1:30। সব স্নান করে পুজো সেরে এসেছি। তো কি করব, 1:30টার সময় তো আর নিজের জন্য রান্না করতে পারি না, তাই সব কিছু জোগাড় করে একেবারে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। আর সত্যি বলতে এটা এত ভালো লাগে আমার। চাল, ডাল, মসুর ডাল, মুগের ডাল অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমি আজকে শুধু চাল আর মুসুর ডালটা দিলাম। ভালো করে ধুয়ে প্রেশার কুকারে চাল ডালের সাথে সবজিগুলো দিয়ে 4-5টা সিটি দিয়ে নামিয়ে দিয়েছিলাম। সত্যি বলতে কাঁচা লঙ্কা দিয়ে, নুন দিয়ে, আর সর্ষে তেলটা দিইনি, যেহেতু দিয়েছি আমি ঘি, ওই জন্য সর্ষের তেলটা দিইনি, তোমরা দিতেই পারো। এত ভালো লাগে, যেহেতু কুমড়ো আছে, মিষ্টি মিষ্টি লাগে, লঙ্কা আছে, মানে ঝাল মিষ্টির একটা অসাধারণ কম্বিনেশন। আর তার সাথে একটু নিয়েছিলাম বেশি করে ঘি। সত্যি বলতে মাঝে মাঝে এরকম ল্যাদ দরকার।